এবার সরকারি খাস জমি বিক্রির অভিযোগ উঠল পঞ্চায়েত উপপ্রধান ও তার ঘনিষ্ঠর বিরুদ্ধে। জানা গেছে, তারকেশ্বর ব্লকের চাপাডাঙ্গা পঞ্চায়েতের সাহাচক এলাকায় সতীশচন্দ্র পাইন সহ তার পরিবারের 36 শতক জায়গা ছিল। সতীশবাবুর মৃত্যুর পর উত্তরাধিকারী না থাকায় 36 শতকের থেকে 18 শতক জায়গা 1 নম্বর খতিয়ানে অন্তর্ভুক্ত হয়। অভিযোগ, চাপাডাঙ্গা পঞ্চায়েতের উপপ্রধান ঘনিষ্ঠ সাহেব মালিক সরকারি জায়গা প্রতি শতক 40 থেকে 50 হাজার টাকায় বিক্রি করে। উপপ্রধানও সরাসরি জড়িত বলেও দাবি করেন অনেকে।
টোটাল জায়গা হচ্ছে 46 শতক, একদিকে যেমন 10 শতক, অন্যদিকে 36 শতক। 36 শতক যে জায়গা, সেই 36 শতক থেকে 18 শতক হচ্ছে মালিকানাভুক্ত আর 18 শতক হচ্ছে সরকারি ভেস্ট ল্যান্ড। এমনটা কিন্তু আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা জানতে পারছি এবং দলিল মারফত আমরা যেটা জানতে পারছি।
আমার একই জায়গার মধ্যে দেখাচ্ছে না, আমারও 3 শতক জায়গা।
কতটা? হ্যাঁ, 3 শতক।
3 শতক।
কার কাছ থেকে নিয়েছিলেন?
ওই যে সাহেব মালিক।
সাহেব মালিক,
আর ডাকনাম মিঠুন।
ওর কাছ থেকে নিয়েছিলেন। কত টাকা দিয়ে নিয়েছিলেন?
আমরা তখন নিয়েছিলাম 30 করে। সরকারি আধিকারিক বললো যে যেগুলো সব বাড়ি করেছেন, মানে বাড়িগুলো আর কিছু মেরামত করা যাবে না, বাড়িগুলো যেরম আছে সেরম থাকবে, হ্যাঁ, বাদ বাকি আমরা জায়গাটা খতিয়ে দেখব।
আমরা মূর্খ মানুষ, লেখাপড়া জানিনি, হ্যাঁ, অন্য পর্চা দেখছে আর অন্য কাগজ রেজিস্ট্রি করেছে। আজ প্রায় কম করে 12-13 বছর হয়ে গেল। কিন্তু কথা হচ্ছে আমাদের বক্তব্য, যদি ওরা জায়গা নিতে চায় আমরা জায়গা ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু এখনকার যে ভ্যালুয়েশন সেই মতো টাকা দিতে হবে, প্লাস যে সমস্ত ঘরবাড়ি করেছি তার খরচ আমাদেরকে দিতে হবে।
আপনার আমার স্ট্যাম্প নয়, এটা আপনাকেও মানতে হবে। সরকারের স্ট্যাম্প তো এটা নাকি? তাহলে কী করে রেজিস্ট্রি হচ্ছে এগুলো? ওরফে মিঠুন যেই জায়গায় দালালি করেছে, মালিকানা হচ্ছে সতীশ পাইন, দেবু পাইন, আর অন্যান্য আছে, আমি দেখলে কাগজ দেখলে বলতে পারবো, সবাই তো নাম মনে রাখা সম্ভব নয় আমার পক্ষে।
বদনাম করার চেষ্টা চলছে, অভিযোগ অস্বীকার চাপাডাঙ্গা পঞ্চায়েতের উপপ্রধানের।
আমার কাছে তো কোনো অভিযোগই নাই। যারা বদনাম করছে তারা আমাদের দলকে বদনাম করতে চাইছে, যাতে এত ভালো ফল হয়েছে, বাংলার মানুষ এত ভালো ভোট দিয়েছে এবং চাপাডাঙ্গা পঞ্চায়েতও অনেক ভোটে লিড করেছে, সেই জায়গাটা বদনাম করার চক্রান্ত চলছে।
বিক্রি পার্টির লোক করছে, যাদের জায়গা যারা দখল করে আছে তারা করছে বিক্রি। হ্যাঁ, এখানকার পার্টির লোক মন্টু মন্ডল আছে, গোপাল চক্রবর্তী আছে, এরা রয়েছে জড়িত। লোকের সাথে টাকা নেয়, ফাঁসিয়ে দিচ্ছে লোককে।
বিএলআরওকে জানানো হয়েছে, সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছে শাসক নেতৃত্ব।
মাপজোপ করে আমরা দেখে মাপজোপ করে যে 18 শতক জায়গা ওখানে সরকারি খাস আছে, একর হয়ে যাচ্ছে, সেইটা যাতে সরকারি কাজে লাগে, সরকারি কোনো দপ্তর যাতে তৈরি হয়, যেমন আইসিডিএস স্কুল থেকে আরম্ভ করে, তার জন্য আমরা এলাকায় গিয়ে মাপটাপ করে এসেছি। এখন বিএলআরও ম্যাডাম এলে ওদের যারা ওখানে এনক্লোজ করেছে তাদেরও বলে আসা হয়েছে যে আপনাদের উপযুক্ত কাগজপত্র নিয়ে অফিসে যাবেন, যদি আপনাদের হয় আপনারা পাবেন।
বিএলআরও ম্যাডামের কাছে একটা আবেদন এসেছে ওই এলাকা থেকে করার জন্য। তো সেই জায়গাটা আমরা চেষ্টা করছি ওখানে আমাদের যে ১ নম্বর খতিয়ানের জায়গা আছে সেই জায়গায় করার জন্য। তো সেই জায়গাটা আমাদের এই দুদিন ধরে একটা মাপজোক হয়েছে, জায়গা আমরা কিছু পেয়েছি।
এ নিয়ে পাল্টা শাসক দলকে বিঁধেছে পদ্ম শিবির।
সবই যখন তৃণমূলের রয়েছে, তা সেখানে বিরোধীরা চক্রান্ত করছে, এটা কিভাবে হয় আমার কাছে কিন্তু মাথা ঢুকছে না। এই ঘটনা তাই নয়, চাঁপাডাঙ্গা সাহাচক এলাকাতেও এবং গোটা চাঁপাডাঙ্গা জুড়েই সরকারি সম্পত্তি বিক্রির একটা চক্রান্ত চলছে।
সরকারি দপ্তরে যারা আছেন তারা কিভাবে এই যে জমি বিক্রি হয়ে গেল, তার কিভাবে দলিল হয়ে গেল, রেজিস্ট্রি হয়ে গেল, প্রশ্ন কিন্তু উঠেই থাকছে। হুগলি তারকেশ্বর থেকে রিম্পা মজুমদারের সঙ্গে সুভাষ মজুমদার, calcutta news.